আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আমাদের সন্ধ্যার খাবার হবে এখন। আমরা আজকে তাড়াতাড়ি ভাত খাবো। দেখেন ডালি কচুর ছড়া দিই রুই মাছের মাথা দিয়ে রান্না করছি। খাবারটা আজকে তাড়াতাড়ি খাবো, কারণ তামিমের প্রচুর খিদে লাগছে তো, তাই আমিও তামিমের সাথে খেয়ে নিচ্ছি। এই যে রুই মাছের মাথা, সেই রুই মাছের মাথা দিয়ে ডালি কচুর ছড়া দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। সে সুন্দর হয়েছে না কালারটা? আর এটা হয়েছে মাছের দো পেঁয়াজু, সাথে তো কাঁচামরিচ থাকবে, এটা তো কোনো কথাই না। এটা কি বাদ হয়? বাদ হয় না। আবার রসুন তো আছে, আস্তা রসুন। ডালি কচুর ছড়াটা এত সুন্দর মোমের মতন সিদ্ধ হয়ে গেছে, খাইতে যেমন স্বাদ, দেখতেও তেমন সুন্দর, রান্না করতেও মজা লাগছে। সিদ্ধ হয়ে গেছে দেখেন, একদম দেখেন না কেমন সিদ্ধ হয়েছে, দেখছেন একদম মোমের মতন সিদ্ধ হয়ে গেছে। ওই ছড়াটা হেভি মজা, হেভি সুস্বাদু। ওই যে আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করে খাবেন। আমি এক পিস মাছ দিই, সাথে আমি একটা মরিচ নিব, এক পিস মাছ নিব, তা আমি এক পিস দিতেছি। দেখি ডালি কচুর ছড়াটা কেমন হয়েছে। এক্সিলেন্ট, এক কথায় অনেক স্বাদ। রঙেই বলে তরকারি যে স্বাদ হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মতন বেশি বেশি ভাত খাবেন, মোটা কম হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।